ব্রকলি না কলিফ্লাওয়ার, ফুলকপি না ব্রকলি, কোনটা একজন থাইরয়েড পেশেন্টের জন্য বেটার? তো এই কলিফ্লাওয়ার বা ব্রকলি দুটোই গয়ট্রোগেন্স, তো এটা বেশি থাইরয়েড পেশেন্টদের খাওয়া উচিত নয়। কিন্তু দেখা গেছে অ্যান্টিঅক্সিডেন্টের দিক থেকে ব্রকলি কিন্তু অনেকটা বেশি, ভিটামিন সির দিক থেকেও ব্রকলি অনেকটা বেশি। তো সেজন্য থাইরয়েড পেশেন্টদের তো একটা ইনফ্লামেশন, একটা মেটাবলিক সমস্যা সব সময় দেখা যায়, তো সেজন্য ব্রকলিটা কিন্তু বেটার দ্যান কলিফ্লাওয়ার। কিন্তু যদি ইন্ডিয়ান মার্কেট অ্যানালিসিস করতে যাই, ব্রকলির দাম কিন্তু অনেকটা বেশি। তো সে জায়গায় দামের দিক থেকে দেখতে গেলে তাহলে কলিফ্লাওয়ার। তাহলে থাইরয়েড পেশেন্টরা দুটোই যদি অ্যাভেল করতে পারেন, ব্রকলি যারা অ্যাভেল করতে পারছেন ব্রকলি খান, আর কলিফ্লাওয়ার বা ফুলকপি যারা অ্যাভেল করছেন তারা খান, কিন্তু রেগুলার খাবেন না, মাঝে মধ্যে খাবেন, আর ভালো করে সেদ্ধ করে রান্না করে খেলে অতটা সমস্যা হবে না। ভালো থাকবেন।